চব্বিশ ঘন্টা পেরোতে না পেরোতে আমার গুহদ্বার থেকে, আমার নিজের পেট থেকে একটা কীট বের হবে, একটা পোকা বের হবে, এবং সেই পোকাটা তার স্বজাতীয় পোকাদেরকে নিমন্ত্রণ জানাবে লাশটা খাওয়ানোর জন্য, খাওয়ার জন্য। লাশটা সর্বপ্রথম তিন দিন পরে নাকটা পচে যাবে, ছয় থেকে নয় দিনের মধ্যে তার নখগুলো খুলে পড়বে, চুলগুলো সব খুলে পড়বে। পনেরো থেকে ত্রিশ দিনের মধ্যে তার পেটটা বাস্ট হয়ে যাবে। ত্রিশ থেকে ষাট দিনের মধ্যে তার শরীরের মধ্যে এক টুকরা গোশত অবশিষ্ট থাকবে না, শুধু হাড্ডি আর কঙ্কাল পড়ে থাকবে। নব্বই দিন পরে তার হাড্ডির একটা জয়েন্টও ঠিকমতো থাকবে না, প্রতিটা হাড়ের জয়েন্ট তিনশো ষাটটা জয়েন্ট তার খুলে যাবে। কিসের এত অহংকার, কিসের এত বাড়ির জন্য, কিসের এত গাড়ির জন্য, কিসের সন্তানের জন্য?